খেলাধুলা করতেছে গাইস। ভাইরা যারা অ্যাড হবেন সকলে দ্রুত অ্যাড হয়ে যান।
এই ফোন নিয়ে আয়
সুন্দর লাইভ চলতেছে আলহামদুলিল্লাহ। সকলে লাইভটি শেয়ার করে দেবেন, সকলে লাইভটি শেয়ার করে দেবেন।
জাকিরিয়া, তুই ফোন নিয়ে আয় আনতে।
ব্যাটিংয়ে আছে সিয়াম, বোলিংয়ে আছে মোহাম্মদ সোহেল। সুন্দর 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 ফিল্ডিং।
খালি খোঁজবি গরু যাতে না খাবার পারে। না
ব্যাটিংয়ে সিয়াম, বোলিংয়ে সোহেল রানা।
পাওয়ার।
যারাই দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আজকে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখা যাক, শেয়ার করে দেবেন প্লিজ সকলে। ব্যাটিংয়ে আছে আলিফ, বোলিংয়ে আছে জিহাদ মিয়া। আজকের আবহাওয়া ধন্যবাদ একজন অ্যাড হওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভাইজান ভিডিওটি একটু শেয়ার করে দেবেন প্লিজ, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন ভাইয়া প্লিজ। যে বড় ভাই অ্যাড হয়েছেন ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ প্লিজ।
ধন্যবাদ কমেন্ট করার জন্য, ধন্যবাদ সকলকে। লাইভটি শেয়ার করে দেবেন সকলেই, সকলেই প্লিজ লাইভটি শেয়ার করবেন। যে দশজনই দেখতেছেন সকলেই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সকলেই। ব্যাটিংয়ে আছে সিয়াম, বোলিংয়ে আছে মোহাম্মদ জাকারিয়া। হাই হ্যালো, কি অবস্থা সকলের, কেমন আছেন? সুন্দর ব্যাটিং, সুন্দর খেলা খেলছে। সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন এরকম নতুন নতুন গ্রাম পর্যায়ে ব্লগটা নিতে। কি ফুটবল খেলা হয়ে গেছে?
ফোনে নিয়ে বেড়ান, একটু দাঁড়ান বসি।
ব্যাটিংয়ে আছে মোহাম্মদ রাসেল ভাই। যে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।
আউট।
ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলেই লাইভটা শেয়ার করে দেবেন একটু। ইস, আউট হয়ে গেল। আকাশে অনেক মেঘ রয়েছে। ব্যাটিং আছে মোহাম্মদ রাশেদ, কিপার মোহাম্মদ আলিফ, বর্তমানে ব্যাটিং মোহাম্মদ সোহেল, বোলিং আছে মোহাম্মদ সিয়াম মিয়া। প্লিজ সকলেই একটু শেয়ার করে দেবেন ভাইরা, ইস, এবং কমেন্ট করবেন। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দাবি না না দেখবাল
হ্যাঁ,
পাগল।
যে ভাই দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, সকলেই শেয়ার করে দেবেন একটু। হ্যাঁ আলিফ, এটা সাইফুল সুপার
বেরিয়ে ধরা ধরা
সুন্দর খেলা খেলছে। যে ভাই দেখতেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর। বাংলাদেশ থেকে কারা দেখতেছেন সকলেই কমেন্ট করবেন। ইন্ডিয়া থেকে একজন কমেন্ট করছে, ধন্যবাদ। Hi hello.
আমারে দেখ কোনটা আমার গুলি করে কাব্য পকি ডাকি রাখে এটা না করে আম্মা করে বকতে আম্মা করে আর কি ডাকে এই যা আম্মা করে যে আম্মা করে
ক্রিকেট খেলা হচ্ছে সুন্দর। যে ভাই দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।
আম্মা
আর ইসলামিক চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন।
আম্মা
ধন্যবাদ আর একজন অ্যাড হওয়ার জন্য, একটু কমেন্ট করেন।
এটা আম্মা কজন দেখতেছে লাইক করে এটা
ধন্যবাদ আর একজন অ্যাড হয়েছে, আলহামদুলিল্লাহ। শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার। সুন্দর খেলছে, সুন্দর সুন্দর।
ওরা তো এনে খান কি তাহলে এটা আমার অবস্থা হবে।
এই ডাল বাড়ি সেটা। ওই আলিফ,
আরে
মানে সব কাম কাজ বন্ধ হয়ে গেল। আমি আমি তার কাছে আপনাকে ধরো না।
হ্যাঁ
চলবে
সব কথা
সুন্দর সুন্দর সুন্দর
ভিডিও করছেন
লাইভ।
পান কোনো
লাইভ
হুম,
তিন
ভালো এটা আল্লাহ দেয়। বিশ জন বাইশ জন নতুন হিসাবে এটা দেয়। ওই পিঠে এখন বিশ বাইশ জন ছিল, একুশ জন ছিল, এখন দেখি তিনজন এক হাজার লাইফে।
কি
শুধু পান খা মেয়ে দেখবার দিছিলেন না পান টান খায়।
মিয়া দেখবার যাও।
জন্য মাইক দেখো
হুম,
তোমার মাইকে নিয়ে
হুম
আইছিল একজন।
সে নাইছিল মাইকে নিয়ে।
তোমায় দেখো তোমায় দেখো ঠিক আছে।
হুম, দেখা যাক ঈদটা পার হোক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে না।
বল পাকা না পাকা তা আম্পায়ার।
আলহামদুলিল্লাহ চার দিনের কিটা
কোনো দিক হয়নি, কোনো কাম হইলো না।
ভাইরাল সেই আলিফ।
আমার তো কাম হইল না। রব্বর খেসারা যাও দাঁড়িয়ে হইল না।
ও
খেসালাম গাছ যারা খাবে বুদ্ধি আর সারান যায়।
ও খেলা তো মেলা দিন ধরে হইতা না লারা
এটা দাঁত তো নাকি?
লড়াই দেখেছি কোন
ও ওইটা তাহলে এই তোফা
ও মা গো,
কিটা
খেলার কাছে গেছে বৃষ্টি আছে।
জান কথা আছে।
দাম টাম উঠেছে, কত দাম আছে?
সর্বোচ্চ হয়েছে লোকে পঁয়ত্রিশ, এর উপরে দাম হয়নি।
কি অবস্থা ফরহাদ ভাই, ভালোই আছেন?
আসছে লাইক করা আসছে।
হ্যাঁ, ইউটিউবে দেখি।
ব্যাটিং
হুম ভালো।
ঢাকা নিয়ে যাই ভালো, ঢাকার যে বাবা ঢাকার বাবা ভালো। এই এলাকায় লোকের সব লোক ভয় দেখাচ্ছে এই
আরে ভয় কি দা ভয় দা, আমি তো কোনো সময় আমি এ গরু বেচতে কোনদিন এত আগে বেচি, সর্বোচ্চ এক সপ্তাহ আগে বেচছি, তাই আগে গরু বেচা কেন হয় দুই দিন তিন দিন।
হুম।
তুমি কি এই গরু দুটি এখন তো তোমার আমি নেই, ধরো সাত দিন, আমি যদি কই এক তারিখে নিয়ে
আমি সাত দিন মানে যে খাসি কাল
মনে করো যে পাঁচ দিন, আজকে পঁচিশ তারিখ না, আমি তোকে এক তারিখে নিয়ে যাবো, এই পাঁচ দিন তোমার খাওয়ার সময় তুমি অবস্থা হয়ে যাবে না যে গরু নিয়ে যান গরু নিয়ে যান।
এই যে ধরেন আমার খাসি কাল দিল দেখ পাইছে জোর করে এখন মনে করেন জোর করে হয়ে গেছে।
সকলে একটু শেয়ার করে দেবেন, যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেবেন।
এখন এই ইচ্ছা কিছু যাবে
সুন্দর খেলা খেলতেছে গ্রামে, দেখেন। গ্রামের নিয়মিত ব্লগ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
জোর ধরে না এই খেলা
খাওয়া দিবি না
ইসলামিক ভিডিও করি, সকলে ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন সকলে।
ওই নেওয়া লাগবে না, না বিভিন্ন সময় এটা তো বেচা কিনা আছে, গরু কিনা আছে, খাসি তো বেশি।
ওই দিয়ে দুই তিন মাস খাওয়াই দিলাম।
হ্যাঁ আগের তো এরকমই আছে, ওটা বেশি ওটা খাবো, ওইটা বেচা পাওয়া হলে পাঁচ হাজার।
হুম সেদিন তোমার যেটা মজা শুরু করে দিলাম তোরা করে আব্বা তো পনেরো মাস গরু, আমি কি পাগল কামড় দিলে আপনি ওদের মাস বলে পনেরো মাস, আমি কি আপনি পাগল
ও ভাইয়া দেখ কইছি দিল রে,
গরু গরু বয়স
কামড় পনেরো মাসে গরু অত হ্যাঁ
পনেরো মাসে গরু আমরা দুই বছর তিন মাস
ওর ভাই জন্য নিয়ে যাচ্ছে পাগল।
তার মানে উনত্রিশ মাস বয়স।
ও কি মার ধরে
আমি তো দায়িত্ব গেছে গরু আপনার পনেরো মাস বয়স
লুৎফাটা তখন পনেরো মাস বয়স, লুৎফাটা
ব্যাটিংয়ে আছে জাকারি,
পনেরো মাস ধরে দুই বছর কাছাকাছি হয়।
হয় না, পনেরো মাস বয়স ওই তো বুঝতেই দশ মাস, আর ওকে পাঁচ বছর আছে নিয়ে গেলে
বোলিংয়ে আছে মোহাম্মদ সজীব।
কম করে কম করে নয় মাসের বছর
ও সুন্দর,
আমি যে ও
কত দাম করলাম তাতে
দুইটা গরু আছে এক লাখ সাঁত্রিশ হাজার টাকা, ও চার মনে করে চার মান সাড়ে তিন মান মনে হয়।
ও সুন্দর ক্যাচ আউট, সুন্দর।
এটা করে দেখো তো
তারপরে পরে
মোটে
হুম সাতটার মধ্যে হ্যাঁ তিন
তাফসীর কি অবস্থা?
আহ অপমান না খাইল না।
ঠিকই গেছো?
বিয়ার দ্বারা দেন।
ঠকাঠি খেলা গাইস, খেলা প্রায় শেষের দিকে, এখন নামাজের টাইম হয়ে গেছে, নামাজে চলে যাবো। দাদা কি অবস্থা?
আল্লাহর রহমতে এখন পাও কাটিয়ে রাখি, তাই দোয়া করব।
আলহামদুলিল্লাহ। সকলেই দোয়া করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদা।